The smile ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির ও স্বেচ্ছায় রক্তদান শিবির। রাজধানীর আইএমএ হাউসে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবির। স্বাস্থ্য ও রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশ আধিকারিক বি কে রায়, রাজ্যের বিশিষ্ট চিত্রশিল্পী স্বপন নন্দী সহ অন্যান্যরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রক্তদান করলে রক্তদাতা নিজে সুরক্ষিত রয়েছে কিনা জানতে পারে। যারা রক্তদান করে তারা জানে না ওনার রক্ত কার শরীরে যাবে, আবার যিনি রক্ত গ্রহণ করেন তিনি জানেন না এই রক্ত কার। রক্তদানের মাধ্যমে মানসিক শান্তি পাওয়া যায়। রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষা করে রক্তদান শিবির। রক্তদানের ক্ষেত্রে দেশের মধ্যে ত্রিপুরা ভালো স্থানে রয়েছে।
রক্তদানকে আমরা মহাদান বলি এই কারণে যে রক্তের কোনো বিকল্প আমরা আজ অব্দি আমাদের এই সারা পৃথিবীতে কেউ তৈরি করতে পারে। রক্তের বিকল্প হচ্ছে মানবতা। আজকে যারা রক্ত দিচ্ছেন, আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম বা শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন এই রক্তদানের মাধ্যমে। তার রক্তের আমরা বিকল্প বলি এটাই, যারা আজকে রক্ত দিচ্ছেন।